আলহামদুলিল্লাহ, আমি খুশি।
আপনার
ওখানে খুব আনন্দ লাগতেছে আমার। মত আমি আল্লাহর কাছে থুই দিছি, থুইয়া আদালতের কাছে বিচার দিছি যে ধৈর্য ধরছি, বিচার আমি পাইলাম। জজ সাহেব বিচার আমার দিল, সুকু সুকু বিচারই দিছে আমার।
কিভাবে মারছিল আপনার ছেলেরে?
গাড়ি লইয়ে গেছে, মনে করেন যে দিয়ে পার দিয়ে মারছে, পরে পানির মধ্যে যাতায়াতের ধরে মারছে। শেষে পাড়ে মরছে না, ওই পানির মধ্যে থাউন যা দুমাটকেই মারছে। তখন মনে করেন যে আমি তো সারা রাত ঘুরছি ফিরছি, পরে যখন পাইলাম, খবর পাইলাম যে গাঙ্গ আছে, তখন তো আমি দুনিয়াতে নাই, আমি অজ্ঞান। পরে মানুষ আমি হুশ হয়ে দেখি মানুষ আমার উড়ান আগে না। এই সুহেলে মাইরে যাইয়া আমার পিঠা তৈয়ার কয়, চাচা আনের পোলা যে মারছে তার যদি পাইতাম কাইটা শরীরে আমার লবণ ভরতাম। এইটা করছে করছে, এরপরে আবার জানাজারা শরীর হয়েছে, মাটিও দিছে, মাটি দিয়া পরে আইছে। কয় চাচা এবার যদি পাইতাম আমি তাহলে কাইটা লবণ ভরতাম।
মানে এটা মারা যাওয়ার পর জানা যায় যে আপনার এটা বলছে, তখন আপনি জানেন না ও যে মার্ডার করছে?
হ্যাঁ, না, তখন আমি জানি না ও যে মার্ডার করছে।
কি জন্য মারছিল, ওর স্বার্থটা কি ছিল?
সাতটাই ব্যান্ডার লিগা,
মানে এই ভ্যানের জন্য?
ভ্যানের জন্য।
আপনার ছেলে ভ্যান চালাইতো?
ভ্যান চালাইতো, হ্যাঁ।
আচ্ছা, আপনার ছেলে তো প্রায় 10 বছর হলো যে সে দুনিয়া থেকে চলে গেছে। একটা কয়জন মানুষ কিভাবে চলতেছে সংসারটা একটু বলবেন?
খুব কষ্টে চলতেছে, মানুষ হইলাম 7 জন।
আপনি কি ইনকামের সোর্স কামাই করেন আপনি?
আমি এলাকায় আর কোনো আমার খাটুয়া নাই, খুব কষ্টে দিন যেতেছে আমার।
আপনার কি এই ভ্যান চালানোর পেশা না অন্য কোনো পেশা আছে?
আমার এই ভ্যান চালানি পেশা, আর কোনো পেশা নাই, ভ্যানের উপরে নির্ভর।
আপনি ল্যাংড়া বাজারবাসী বা সারা সমগ্র বাংলাদেশ মানুষের উদ্দেশ্যে কি বলতে চান? আপনার ছেলে যেভাবে নৃশংসভাবে হত্যা করলো সোহেল রানা, এখন ফাঁসি দিয়েছে, আপনার আসলে শেষ মেসেজটা কি মানুষের?
শেষ মেসেজটা হইলে আমার আল্লাহ হস্তে মানুষ কই যে আমার না হয় বুক করে মানুষ খালি না হয়, আজ খালি যে না করি তার নারায়ণ বেদনা আমি বুঝতেছি কিরকম।
চাচা, জায়গা তাহলে, হ্যাঁ, ভালো থাকবেন।